কাকা ভালো আছেন? এটা বয়স কি আছে?
আচ্ছা চোখে দেখেন আর মুখে খান, বিখ্যাত মানের নাম কি, ফলে পরিচয় মামা।
নতুন জোয়ান। দর্শক শুনছিলেন, নতুন জোয়ান বয়স।
অল বডি যদি ঠান্ডা করে নিতে হয় মামা, এদিকে আসা লাগবে মামা।
তলা মানে গেটআপটা তো সেই সুন্দর। এটা কি বাচ্চা?
অল বডি ঠান্ডা হয়ে যাবে, গাড়ি বুড়ি ঠান্ডা হয়ে যাবে, ভাঙা মুখ চাঙ্গা হয়ে যাবে, মাত্র দশ টাকাতে রে মামা।
মেয়ে বাচ্চা। এটা দুধের কিরকম আশা করা যায়? সকালে দশ লিটার, একবারে দশ।
একবারে যদি কন করে ঠান্ডা খেতে হয় মামা, এদিকে আসা লাগবে মামা।
দর্শক দেখছিলেন, সকালে একবারে দশ। এটা বাচ্চা কি সাদা কালো?
অল বডি ঠান্ডা হয়ে যাবে, গাড়ি বুড়ি ঠান্ডা হয়ে যাবে, ভাঙা মুখ চাঙ্গা হয়ে যাবে, মাত্র দশ টাকা মামা।
ওই যে বাচ্চা, দর্শক দেখছিলেন, এই যে বাচ্চা নিয়ে চলেছে, পাকড়া, সাদা কালো পাকড়া বাচ্চা।
কথার সাথে কাজের মিল না থাকলে মামা টাকা রিটার্ন মামা।
বাচ্চার বয়স কয়দিন?
অল বডি একবারে চাঙ্গা হয়ে যাবে মামা, মাত্র দশ টাকায়।
আজকের দিন গেলে তিন দিন বাচ্চার বয়স হবে। সকালে এক টানে দশ লিটার দুধ।
কথার সাথে কাজের মিল না থাকলে মামা টাকা রিটার্ন মামা।
এ না কম বাজাও, না কম বাজাও। দশ লিটার দুধ একবারে পাওয়া যাবে। তো দাম কত চাচ্ছিলেন?
দাম স্যার একশো পঁচাশি।
দাম চ এক লক্ষ পঁচাশি হাজার। এটা সর্বোচ্চ দুধ গোটা দিনে কত কত লিটার হবে? পনেরো প্লাস থাকবে। দাম চ পঁচাশি। কিরকম দাম আজকে বলে হাটে? জি ষাটের নিচে বলতেছে। দর্শক দেখছিলেন, এক লক্ষ ষাটের নিচে বলতেছে। আপনারা এগুলো গরু দেখে শুনে আপনারা যদি নতুন জোয়ান বলতে আট দাঁতের গরু যদি নিতে চান অবশ্যই কিন্তু অনেক দাম কম পাবেন। আর দুই দাঁত চার দাঁত গরু এগুলো একটু বেশি দাম, কারণ ওগুলোর ভবিষ্যৎ আলাদা।
আইসে চোখে দেখেন আর মুখে খান, বিখ্যাত মানের নাম কি, ফলে পরিচয় মামা।
ভালো ভালো আছেন? কি অবস্থা? এটা কি বিক্রি হয়ে গেল?
অল বডি যদি ঠান্ডা করে নিতে হয় মামা, এদিকে আসা লাগবে মামা।
কি দাম দর চলছে নাকি? এই যে দেখেন দর্শক, আরো গরু চলে আসছে।
অল বডি ঠান্ডা হয়ে যাবে, লাড়ি বুড়ি ঠান্ডা হয়ে যাবে, ভাঙা মুখ চাঙ্গা হয়ে যাবে, মাত্র দশ টাকাতে রে মামা।
এটা বয়স কি আছে গো? বয়স চার দাঁত।
একবারে যদি কনকনে ঠান্ডা খেতে হয় মামা, এদিকে আসা লাগবে মামা।
দেখছি আমরা গরু এখন ভিডিও করেন না,
ও আচ্ছা, দেখুক দেখুক দেখুক, চার দাঁত দেখছে পাবনার ব্যাপারী, এই জন্য ভিডিও করলে কিন্তু তাদের সমস্যা।
অল বডি ঠান্ডা হয়ে যাবে, লাড়ি বুড়ি ঠান্ডা হয়ে যাবে, ভাঙা মুখ চাঙ্গা হয়ে যাবে, মাত্র দশ টাকা মামা।
সেই জন্য দেখা যাক আমরা অন্য অন্য গরুগুলো দেখি ইনশাল্লাহ।
কথার সাথে কাজের মিল না থাকলে মামা টাকা রিটার্ন মামা। আর মুখে খান, বিখ্যাত মানের নাম কি, ফলে পরিচয় মামা।
এই যে দেখছিলেন দর্শক।
অল বডি যদি ঠান্ডা করে নিতে হয় মামা, এদিকে আসা লাগবে মামা।
সালাম আলাইকুম, ভালো আছেন?
অল বডি ঠান্ডা হয়ে যাবে, গাড়ি বুড়ি ঠান্ডা হয়ে যাবে, ভাঙা মুখ চাঙ্গা হয়ে যাবে রে মামা।
এটা বয়স কি আছে? ছয় দাঁত? চার দাঁত। কি বাচ্চা?
মাত্র দশ টাকাতে রে মামা।
বেটা বাচ্চা।
একবারে ফ্রিজের চেয়ে কনকনে ঠান্ডা মামা, মাত্র দশ টাকা।
কত লিটার দুধ আছে এটা?
কথার সাথে কাজের মিল না থাকলে মামা টাকা রিটার্ন মামা।
তেরো লিটার, বারো লিটার। বারো থেকে তেরো লিটার দুধের আশা করা হচ্ছে। গোটা দিনে পনেরো? গোটা দিনে পনেরো। পনেরো। তো কেমন কি দাম দর চাচ্ছেন এটার?
দাম সাড়ে দুশো বিশ।
দুই লক্ষ বিশ। কিরকম দাম বলে আজকে হাটে?
আচ্ছা চোখে দেখেন আর মুখে খান, বিখ্যাত মানের নাম কি, ফলে পরিচয় মামা।
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর দাম বলে। দর্শক শুনছিলেন, পঁচাত্তর থেকে সাতাত্তর দাম বলে, পনেরো লিটার দুধের আশা করা হচ্ছে।
অল বডি যদি ঠান্ডা করে নিতে হয় মামা, এদিকে আসা লাগবে মামা।
তা আপনারা এইসব দুধ কিন্তু হাটের গরুগুলো অনেক তলাবান বড় করে নিয়ে আসে।
অল বডি ঠান্ডা হয়ে যাবে, গাড়ি বুড়ি ঠান্ডা হয়ে যাবে, ভাঙা মুখ চাঙ্গা হয়ে যাবে, মাত্র দশ টাকা রে মামা।
তো ব্যাপারে আপনাকে অবশ্যই নিজ দায়িত্বে এগুলো গরু কিন্তু দেখে শুনে দাম দর করে নিতে হবে, আর দুধগুলো যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
একবারে ফ্রিজের চেয়ে কনকনে ঠান্ডা খাওয়াচ্ছে মামা, মাত্র দশ টাকা। কথার সাথে কাজের মিল না থাকলে মামা টাকা রিটার্ন মামা।
কারণ সবাই কিন্তু তাদের গরু পনেরো থেকে বিশ লিটার দুধের আশা করতেছে বা বলবে, আপনাকে এগুলো মাথায় রেখে দেখে শুনে ক্রয় বিক্রয় করতে হবে।
অল বডি ঠান্ডা হয়ে যাবে, গাড়ি বুড়ি ঠান্ডা হয়ে যাবে, ভাঙা মুখ চাঙ্গা হয়ে যাবে, মাত্র দশ টাকা রে মামা।
এই যে এগুলো গরু মনে হয় দেড় লক্ষ নিচের গরু, কারণ দাম চাচ্ছে, দাম চাইটাই যাক, আপনাকে মাথা খাটিয়ে দেখে শুনে দাম দর করে নিতে হবে।
ফ্রিজের চেয়ে যদি কনকনে ঠান্ডা খেতে হয় মামা, এদিকে মামা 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 একবারে যদি কন করে ঠান্ডা খেতে হয় মামা, এদিকে আসা লাগবে মামা। অল বডি ঠান্ডা হয়ে যাবে।